সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সবাই মহব্বতের সাথে আল্লাহর ডাক দেন, ইয়া আল্লাহ, আল্লাহ। আসমানের মালিক ও জমিনের মালিক, আমাদের রব, সৃষ্টিকর্তা, পালনকর্তা, লালনকর্তা, হুকুমদাতা, হায়াতের মালিক। রাত্র গভীর হয়ে গেছে, আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ রব্বুল আলামিন, দীর্ঘ সময় আলোচনা করা হয়েছে। আয় আল্লাহ, যত আলোচনা করা হলো সমস্ত আলোচনাগুলি যেগুলি আমল করার, আমাদের সবাইকে আমল করার তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। মাহফিলকে কেন্দ্র করে আয় আল্লাহ, এই এলাকাতে যত কবরস্থান আছে, কবরবাসী আছে, সকল কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও, জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দাও। আমার সাথে যারা হাত বাড়িয়েছেন মালিক, হাতগুলি তুমি কবুল করে নাও। আমার অনেক মা বোনেরা আমার সাথে হাত বাড়াইছে, মা বোনদের হাতগুলি হযরতে আয়েশা সিদ্দিকার হাত বানায়া দাও। আল্লাহ তাআলা ও মালিক, এই মাহফিল জন্য যারা অর্থ দিছে, যারা পরিশ্রম করছে, যারা টাকা দিছে, যারা মেধা দিছে, বুদ্ধি দিছে, পরামর্শ দিছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন কোনো ওসিলা থাকবে না, মাধ্যম থাকবে না, মালিক এই আমলগুলি মাধ্যম বানায়া পার করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা আসমানের মালিক, আয় আল্লাহ, এবি সিদ্দিক।